হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পাউরুটি ও সেদ্ধ আলু দিয়ে খুবই টেস্টি ও মুচমুচে পকোড়া বানিয়ে দেখাবো। এটা বানানো ভীষণ সহজ, সকাল বা বিকেলের নাস্তাতে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাউরুটির এই পকোড়াটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাঁচ টাকা দামে দুটো পাউরুটি নিয়েছি। এখন পাউরুটিগুলোকে এইভাবে পিস করে কেটে নেব। মাথার অংশটা আমি কেটে এক সাইডে রেখে দিলাম, তার বাকি অংশটা এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। বিকেলে হঠাৎ করে মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে হলে বা বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এলে ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এইভাবেই সবকটা পাউরুটি আমি স্লাইস করে কেটে নিচ্ছি। দুটো পাউরুটি এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা ফোড়ন আর হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা, সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ চিকেন মশলা। চিকেন মশলা না থাকলে আপনারা গরম মশলাও দিতে পারেন, তবে চিকেন মশলা দিয়ে পুরটা তৈরি করলে পুরটা খেতে আরও অনেক বেশি টেস্টি হয়। এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এতে করে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এক মিনিট মশলাগুলো ভেজে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগের থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ম্যাশ করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে আলুটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দু থেকে তিন মিনিট মশলা সহ আলুটা রান্না করে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতাটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিলেই একদম তৈরি হয়ে যাবে। আর পুর আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে পুরটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে ছোলার বেসন নিয়েছি আর এখানে আমি চার চামচ বেসন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন ও হাফ চামচ কালো জিরে। পকোড়াতে কালো জিরে দিলে খেতে বেশি ভালো লাগে। হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। সঙ্গে দিলাম হাফ চামচ চিকেন মশলা। চিকেন মশলার পরিবর্তে গরম মশলাও ব্যবহার করতে পারেন, তবে চিকেন মশলা দিয়ে করলে পকোড়াটি খেতে বেশি টেস্টি হবে।
সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি খুব বেশি পাতলা অথবা খুব বেশি ঘন রাখা যাবে না, মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক কীরকম হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এইভাবে ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি। বেগুনি ভাজার সময় আমরা ঠিক যেরকম ব্যাটার তৈরি করি সেরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, এতে করে পকোড়াটি অনেক বেশি ফুলকো আর মুচমুচে তৈরি হবে। ব্যাটারের মধ্যে ডিমটাও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর পাউরুটির যে স্লাইসগুলো কেটে রেখেছিলাম তার উপরে তৈরি করে রাখা আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পুরটা চারপাশে ছড়িয়ে ভালোভাবে দিয়ে দিতে হবে। আর এইভাবে সবকটা পাউরুটির স্লাইসের মধ্যে আলুর পুরটা আমি প্রথমে লাগিয়ে রেডি করে নিচ্ছি। এইভাবেই সবকটা পাউরুটি আমি আলুর পুর দিয়ে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম হতে রেখে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে বেসনের ব্যাটারে পাউরুটিগুলোকে ভালোভাবে ডুবিয়ে এক এক করে দিয়ে দিতে হবে। এই পকোড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। আর পকোড়াগুলো তেলে দেওয়ার আগে তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে দেখবেন পকোড়ার মধ্যে একদমই কিন্তু তেল ধরবে না আর পকোড়াগুলো খুব সুন্দর ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পকোড়াগুলোকে এইভাবে লালচে করে ভেজে নিতে হবে। এখন আমি পকোড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। আর পকোড়ার মধ্যে দেখুন একদমই কিন্তু তেল ধরেনি। এইভাবেই সবকটা পকোড়া ভেজে আমি রেডি করে নিয়েছি। ভীষণই মুচমুচে আর টেস্টি খেতে হয়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন একটা পকোড়া কেটে দেখাচ্ছি কি সুন্দর তৈরি হয়েছে। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।